আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনাদেরকে একটা বটগাছে নিয়ে আসছি, ভুতুড়ে বটগাছ। এই ভুতুড়ে বটগাছটা আমাদের এলাকা থেকে অনেক দূরে। এটা ভিডিও রেকর্ড করার জন্য আমি সাথে আছি এবং ভৌতিক বাংলার টিম সাথে আছে। এবং বটগাছটা আপনারা মনোযোগ দিয়ে দেখুন, বটগাছটা খুব পুরানো, দেখতে খুব ভুতুড়ে লাগতেছে। রাতে হয়তো বা ভিডিও করলে খুব ভালো হতো, কিন্তু এখন যতটা সম্ভব ততটা আপনাদেরকে দেখাইতেছি। ভয়ানক একটা বটগাছ দেখতেছেন। এই বট গাছে নাকি অনেকে অনেক কিছু দেখছে। এখানে নাকি অনেকে রাতের বেলা এখান দিয়ে যাওয়ার সময় অনেক শুনছি গাছে নাকি কোনো কিছুর অস্তিত্ব বোঝা যায় এখান দিয়ে যারা হাঁটে। আর এখান দিয়ে মানুষ সচরাচর যাইতে চায় না, খুব তাড়াতাড়ি কাজ হয়তো বা বেশি রাত বা গভীর হলে এখান দিয়ে যায় না। এখানকার যেটা আছে সেটা নাকি অনেক খারাপ, মানুষদেরকে অনেক ক্ষতি করে। তার একটা বংশ আছে, এখানেই থাকে তারা। তারা মানুষদেরকে খুব ভয় দেখায়, রাত হইলে অনেক ডাকে, আবার চিনটম করে, আওয়াজ করে, চাউন করে। বট গাছটা খুবই জাপলা, বিশাল বড়। তা উপর সাইড দেখতেছেন এখন, আপনাদেরকে নিচের সাইডটি নিয়ে আসতেছি। খুব ভয়ানক একটা একটা অবস্থা। মনোযোগ সহকারে দেখুন এবং মন থেকে উপলব্ধি করুন, এবং পারলে কানে হেডফোনটা লাগিয়ে নিন। নেক্সট টাইমে হন্টেড সব প্লেসের অনুষ্ঠান পেতে আমাদের সাথেই থাকুন। বেশি কথা বলবো না, আপনারা মনোযোগ সহকারে দেখুন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।